Hello বন্ধুরা, আমি রাজ। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের সব পোষা প্রিয় সকল পায়রাগুলো সব ভালো আছে। আর অনেকদিন পরে একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আর কী কী আমার লফটের অবস্থা বা কী কী সব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো লফটে কী কী ইয়ে রয়েছে, পায়রা রয়েছে, কী কী নিয়ে একদম নিয়ে এসেছি বা পুরোনো কী কী আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখো। এই লক্ষাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো তোমরা? জাস্ট মানে অসাম লেভেলে লাগছিলো যে এই যে কোয়ালিটিটা দেখো বন্ধুরা। এই যে বাচ্চাটা দেখেছো, এটা কিন্তু একটা বাচ্চা, ঠিক আছে? কেউ বলবে না যে এটা একটা বাচ্চা পায়রা, অবশ্যই দেখলে কেউ বলবে না কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি এসছে। এই যে একটা মেল, পিছনে টেল কাটা রয়েছে, ব্রিডিংয়ের জন্য টেল কাটা আছে, নয়তো এরও টেল বড় বড়, খুব বড় বড়, এর মতন ঠিক অনেকটা এর মতন টেল বড় বড়, এর থেকে বরঞ্চ ভালো টেল ওর বললেই চলে বন্ধুরা। আর তোমরা কে কে লক্ষা পায়রা পোষো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? লক্ষা পায়রা কে কে পছন্দ করো অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। তো দেখতে চাই আমি কে কে লক্ষা পায়রা পছন্দ করে। আর এই যে একটা পেয়ারা দেখছি বন্ধুরা, এই সবে সবে ডিম দিয়েছে, কালকে একটা ডিম দিয়েছে, তো আর ডিমটা সাইড করা রয়েছে। আর আজকে আমি যে স্নান করার জন্য জল দেবো, তো সব কটা বাইরে বের করে দিয়েছি, আর দুটো তিনটা তো ভেতরে ঘরের ভেতরে আছে, তো বাকি সব তো বাইরে বের করে দিয়েছি আমি। যে কটা স্নান করার মতন দেওয়ার মতন সে কটা বাইরে বের করে দিয়েছি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখানো যাক, দেখাই। আয় আয়, দেখো এই যে এ হচ্ছে পাগল, সত্যি কথা বলতে এ হচ্ছে পাগল, ঠিক আছে? এর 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 ডাকলে হয় শুধু, এর শুধু ডাকলে হয়, মানে আচ্ছা সরে সরে টুকটুক সর সোজা। এটা হচ্ছে কিন্তু টুকটুকি, ঠিক আছে? তোমরা সবাই অনেকেই দেখেছো, যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অনেকেই দেখেছো এটা টুকটুকি। এরা ডাকলে হয় শুধু একবার, পাগলের মতন, ওর কোনো ভয় নেই, ডর নেই, কিচ্ছু নেই, ও একবারে আমার হাতের উপর চলে আসবে। মানে কি বলবো, এত পোষ মানা বলে, মানে কি সত্যি অনেক পোষ মানায় পায়রাটা আমার। আর এই পায়রাটা তারপর কথা হচ্ছে অনেকে আমার কাছ থেকে নিতে চেয়েছে, তো পায়রাটা আমার পছন্দের পায়রা বলে কাউকে আমি দিইনি, কারণ এই যে পোষ মানায় দেখো তোমরা যে একটা জিনিস দেখো, সর সর সর, তুই আসছিস কেন? হ্যাঁ আরও একজন চলে আসছে, হবে না, একা খাচ্ছে তো ওই জন্য হবে না। চলো তোমাদেরকে প্রথমে খাবারটা দিয়ে নিও, তো অনেক খিদে পেয়েছে, সকাল সকাল খেতে দিইনি কাউকে। চলো আয় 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 আয়, দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। দেখো মানে অবস্থা কি অবস্থা করছে এরা, দেখো খাওয়ার জন্য। সকাল থেকে খেতে দিইনি যেহেতু, আর আজকে সব বাইরে এদের সাথে তো দেশি গিরিবাজ এদের সাথে সব খেতে দিয়েছি একসাথে। আর এই যে আমার ম্যাড্রাস ঘরে ঢুকে গেল, টুকটুক করতে করতে ঘরে ঢুকে গেল। তো মানে কি বলবো এদেরকে।
একটা পায়রা দেখো বন্ধুরা, এদের ঘরের থেকে খাওয়া হয়ে গেছে, তো তার জন্য এবারে বাইরে বেরিয়ে বেড়াচ্ছে। জাস্ট কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর কোয়ালিটির পায়রাগুলো সত্যি বলতে, ঠিক আছে। তো পিছনের থালাটা দেখো কত মানে থালার মতন হয়ে আছে। তো পায়রাটা একটু নোংরা হয়ে রয়েছে, তো তার জন্য আজকে স্নান করতে দেবো। স্নান করলে অবশ্যই পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো পায়রাগুলো খেতে দিয়ে কত সুন্দর লাগে, জাস্ট একবার দেখো কত সুন্দর লাগছে দেখতে। এক সব সারি দিয়ে লাইন দিয়ে সারি দিয়ে সব খাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে চান্স পাচ্ছে না বেচারা, বেচারা চান্স পাচ্ছে না বলে একজনের ঘাড়ের উপর উঠে পড়ছে। দেখো এই যে জাস্ট একটু জুম করে দেখায় তোমাদেরকে, এই যে বেচারা, ইস কত দুঃখ বেচারার মনে, ও চান্স পাচ্ছে না খাওয়ার জন্য। বেচারা বলছে আমাকে চান্স নেই। এটা আর একটু খাবার বাটিটা আমার একটু বড় করার দরকার যেহেতু, তো করে দেবো পরে, পরে করে দেবো। এরা যেহেতু খাঁচায় থাকে তো এদের জন্য দরকার হয় না বেশি। এই যে জাস্ট বন্ধুরা এবার দেখলে তোমরা বুঝতে পারছো টেলটা কতটা কাটা আছে, ঠিক আছে। তো কেউ যদি এদের বাচ্চা নিতে চায় অবশ্যই কালেক্ট করবে আমার কাছ থেকে, ঠিক আছে। তো আমি কম বেশি বাচ্চা সেল করে থাকি। আর একটা ভালো কথা, সবথেকে ভালো কথা যে পায়রা পুষতে গেলে অবশ্যই যারা ছেড়ে মানে আটকে পায়রা পুষবে তাদের জন্য অবশ্যই গ্রিড দেওয়া প্রয়োজন, ঠিক আছে। তো আমি গ্রিডটা দিয়ে দিই এখানে। আয় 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 আয়, এ দেখো কালো কুইন চলে এসছে গ্রিড খাওয়ার জন্য। এই যে কালো কুইন চলে এসছে গ্রিড খাওয়ার জন্য, যেহেতু ডিম দেবে তো এর তো অনেকই প্রয়োজন, গ্রিডের খুবই বেশি প্রয়োজন, ঠিক আছে। তো যারা যারা ডিম দেবে তাদের দেখলে বুঝতে পারবে যে খুব বেশি প্রয়োজন। এর যেমন মানে ডিম দেবে বলে পায়রাটা মানে খুব বেশি গ্রিডের প্রয়োজন বললেই চলে, ঠিক আছে। তো তার জন্য আমি গ্রিডটা দিয়ে দিলাম অবশ্য। তো চলো এদেরকে জল দেওয়া যাক স্নান করার জন্য, ঠিক আছে। তো আয় চলে আয়, টুটুগুলো সব চলে আয়। তো আমি আমার মতন জল দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো তো স্নানের জন্য। তো এই বড় পায়রাটা ও একাই স্নান করবে, ওকে স্নান করতে দেবে না, ঠিক আছে, তাড়িয়ে দিল তার জন্য। দেখো ও জলে লাফবে, ভয় পাচ্ছে জলে লাফার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা দেখো টুকটাক করে সবাই এক এক করে স্নান করার জন্য ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে।